হৃদয়_আসক্তি, লেখিকা ইনায়া_মেহেরজান, কণ্ঠে আমি মাইশা। মনোমুগ্ধকর পরিবেশের বাতাস আমাকে ছুঁয়ে যাচ্ছিল। ফোনটা বেজে উঠল। বাঁ হাতে খয়েরি রঙের মগটা নিয়ে বারান্দায় বসে কফি খাচ্ছিলাম। হাতে ফোন নিয়ে দেখি কত কত মেসেজ, কতগুলো কল। কল ধরার পর ওপাশ থেকে আসা সেই চিরচেনা কণ্ঠস্বরটি যখন বলল, রুহানা, তুমি একা আসতে পারবে নাকি আমি আসব? চেনা সেই স্বরটা এমনভাবে কতগুলো দিন পর আমার নাম উচ্চারণ করলো, আমি তো ভেবেছিলাম আমাকে বোধহয় ভুলেই গেছে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বললাম, সমস্যা নেই, আমি সময় মতো চলে যাব, লোকেশন সেন্ড করে রাখুন। আমার পরিচয় দিয়ে নেই, আমি রুহানা শিকদার, বয়স 19-এর দ্বার গোড়ায়। পড়াশোনায় আমি ঠিক যতটা না বইয়ের মধ্যে ডুবে থাকি, তার চেয়ে বেশি নিজের গভীর কল্পনায় ডুবে থাকি। আমি জানি না কেন, কিন্তু ছোট থেকেই আমার ভিতরে অদ্ভুত ভয় কাজ করে। হয়তো একদিন যাকে আমি নিজের করে চাইবো সে আমাকে ছেড়ে চলে যাবে, হয়তো একদিন সবাই আমাকে থেকে দূরে সরে যাবে। তাই আমি বেশি আঁকড়ে ধরি, বেশি আগলে রাখি, বেশি জেদ করি। আমার পরিবার মধ্যবিত্ত, বাবা ব্যবসা করেন, খুব বড় কিছু না, কিন্তু সংসার চলে যায়। মা সংসার সামলায়। আমি একমাত্র মেয়ে বলে সবাই আমাকে অনেক শাসন করে, কিন্তু আমি আর কি, নিজের ভাবনায় চলা হয়, কারো শাসন শুনি না। মনে হয় জীবনটা যদি নিজের ইচ্ছে মতো না কাটাই তাহলে বেঁচে থাকার মানে কি? সেই দিনটা অন্যরকম ছিল। বিকেলের দিকে আমি কোচিং থেকে ফিরছিলাম, হাতে বই, গরমে ঘেমে নিয়ে গেছি। ভিড় ঠেলে রিকশায় উঠতে যাচ্ছিলাম, ঠিক তখনই চোখে পড়লো ওকে। তখন অপরিচিত ছিল কি না, একজন ছেলেকে দেখে থমকে গিয়েছিলাম। উঁচু, লম্বা, ফর্সা, চোখে সানগ্লাস, শার্টের হাতা গুটিয়ে পড়া, চেহারায় এমন একটা কেয়ারলেস ভাব যেন চারপাশে কিছুই তাকে টানছে না। বয়সে আমার চেয়ে অনেকটা বড় হবে, হয়তো 26-27-এর কাছাকাছি। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। ছেলেটি একটা বাইকের হেলমেট হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। কথার ভঙ্গি, শরীরের ভাষা, সবকিছুই একটা চাপা রাগ, বিরক্তবোধ, এক ধরনের আকর্ষণ। আমার চোখ থেকে ওকে সরানো গেল না। আমি চোখ সরাই বা না সরাই, কিছুক্ষণের মধ্যে তার চোখ আমি ঠিকই পড়ল। সানগ্লাসের ভেতর থেকেও আমি টের পেলাম তার চোখ সরাসরি আমার উপর একটা দৃষ্টি আটকে গেছে। সেই দৃষ্টি এমন যেন আমাকে ভেদ করে ভেতরটা দেখে ফেলেছে। আমি অস্বস্তি বোধ করছিলাম, বুক ধড়ফড় করতে লাগলো। রিকশায় উঠে পড়লাম তাড়াহুড়া করে। মনে হচ্ছিল আমার দিকে এখনো তাকিয়ে আছে। সেদিন রাতে অনেকবার ভাবলাম, কেন আমি এতক্ষণ তাকিয়ে রইলাম অপরিচিত একজনের দিকে? আমার স্বভাব তো এরকম না, আমি কাউকে পাত্তা দেই না, তুচ্ছ করি, অথচ ওর সামনে আমি হঠাৎ অদ্ভুতভাবে থমকে গেলাম। কিছুক্ষণ পর আবার দেখা হলো, এবার বিশ্ববিদ্যালয়ের গেটে। আমি ভর্তি পরীক্ষার জন্য ফর্ম তুলতে গিয়েছিলাম। ভিড়ের মধ্যে হঠাৎ শুনলাম কেউ একজন খুব গম্ভীর গলায় বলছে, এত ভিড়ে চাপ খাচ্ছেন কেন, একপাশে আসেন।
আমি ফিরতেই দেখলাম আবার সেই ছেলেটি। আমার বুকের ভেতর ধক করে উঠল। এভাবে কেন দেখা হচ্ছে আমাদের? ওর হাতে ফাইল, চোখে আগের মতোই সেই নেশালো দৃষ্টি, মারাত্মক বললেও ভুল হবে। আমাকে একপাশে দাঁড় করিয়ে সে নিজেই সামনে গিয়ে ফর্ম নিয়ে আসলো। তারপর আমার দিকে বাড়িয়ে দিল, বলল, নেন, আপনার কাজ হয়ে গেছে। আমি অবাক হয়ে তাকালাম। কোনো কথা বলিনি, শুধু ফর্মটা নিয়ে উল্টে পাল্টে দেখছিলাম। ও চলে গেল, আবার ভিড়ের মধ্যে হারিয়ে গেল। কিন্তু সেই রাতেও ঘুম ভাঙল বারবার। আমি বারবার চোখ বন্ধ করলেই তার মুখটা সামনে ভেসে উঠছিল। গম্ভীর কণ্ঠস্বর, এক ধরনের আকর্ষণ, কিভাবে বর্ণনা করব তার। কিছুদিনের মধ্যে জানতে পারলাম তার নাম রোশান শাহরিয়ার, বয়স 26 কিংবা 27 হবে। পরিবারের অবস্থা ভালো, বাবা মা কেউ বেঁচে নেই, একা থাকে, ব্যবসা করে, শহরে তার নাম ডাক আছে, প্রভাবও আছে। আমি জানতাম না কেন, কিন্তু রোশানের নামটা শুনেই আমি কেমন থমকে যাই, বুঝতে সক্ষম নই। আমি বুঝেছিলাম একটা কাহিনী শুরু হচ্ছে, যার শেষ কোথায় যাবে আমি জানি না। আমি যতবার রোশানের নাম শুনেছি ততবার বুকের ভিতর অদ্ভুতভাবে থমকে গেছি। মনে হচ্ছে নামের ভিতরেও একটা ওজন আছে। নামটা বললেই মনে হয় খুব কাছের কাউকে ডাকা হচ্ছে, অথচ আমি তো তাকে একেবারেই চিনি না। চেনা না হয়েও কেন এত অপরিচিত লাগে? কেন মনে হয় ওর সাথে আমার কোনো না কোনো যোগ আছেই? সেদিন রাতে ঘুম আসছিল না। জানালার পাশে বসেছিলাম, বাতাসের শহরে কোলাহল মিলিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। আমার চোখে কেবল রোশানের মুখটা ভেসে উঠছিল। ঠোঁট, চোখ, গলার কাছে শার্টের বোতাম খোলা সেই আকর্ষণীয় বক্ষ আর সেই অদ্ভুত ভঙ্গি। আমি নিজেকে নিজেই প্রশ্ন করছিলাম, এভাবে বারবার কেন তাকে মনে পড়ছে? পরদিন কোচিংয়ে গেলাম। ক্লাস শেষ হঠাৎ দেখলাম বাইরে বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ আগেই এখন থেমেছে। রাস্তায় দাঁড়িয়ে আছে রোশান, বাইকের হেলমেট হাতে, চোখে গম্ভীর সচ্ছল দৃষ্টি। আমার পা থেমে গেল। চারপাশে সবাই চলে গেল, আমি একাই দাঁড়িয়ে রইলাম। একটা মুহূর্তের জন্য মনে হলো ওর চোখে যেন আমি ছাড়া আর কিছুই নেই। আমি ভয়ে আবার তাড়াতাড়ি হেঁটে বেরিয়ে গেলাম, কিন্তু আমার ভুল হয়নি। কয়েকদিনের মধ্যে রোশান যেন ছায়ার মতো আমার পথে আসতে লাগলো। কোনোদিন আমি বাজারে যাচ্ছি, দূর থেকে ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছি। কোনোদিন কোচিং এর গেটে তাকিয়ে আছি, দেখি বাইকের হেলমেট মাথায় দিয়ে আনমনে আকাশের পানে তাকিয়ে আছে। আমি বিরক্ত হয়ে গেলাম। আমার রাগ হলো খুব। ও কেন আমার পিছু নেবে? আমি কারো ছায়া হয়ে থাকতে চাই না, আমি কাউকে পাত্তা দেই না, তবুও ওকে নিয়ে এত কেন ভাবছি? একদিন সাহস করে এগিয়ে গেলাম। সামনে দাঁড়িয়ে তাকে সরাসরি বললাম, আপনি কি সবসময় আমার পেছন পেছন থাকেন? কোনো কাজ নেই? রোশান একটু নিচু হলো, আমি তার বুকের কাছাকাছি, তাই আর কি। তারপর বলল, তুমি আমাকে দেখো বলেই মনে হয় আমি পেছন আছি। আমাকে না দেখার ভান করলেই হয়। আমার বুক ধড়ফড় করতে লাগলো। আমি রাগে ফেটে পড়লাম। আপনি কি বলতে চান? আমি তো কিছুই বুঝলাম না। রোশান এবার হেসেই উত্তর দিল, আমি তো মনে মনে ভাবছিলাম, মাশাল্লাহ, মানুষ হাসলে এত সুন্দর লাগে বুঝি। তারপর রোশান আমার ভ্রম ভাঙিয়ে বলল, বোঝার দরকার নেই, তুমি যেমন ভাবছো তেমনই ভাবো সুইটি। রাগ দেখিয়ে চলে আসলাম। কয়েকদিন পর অদ্ভুত ঘটনা ঘটলো। আমি ক্লাস শেষে বাসায় ফিরছিলাম। হঠাৎ মাঝ রাস্তায় কিছু ছেলে আমাকে পথ আটকে দিল।
বাজে কথা বলতে লাগলো। আমার রাগ, ভয় সব একসাথে মাথায় উঠলো। আমি কি করব বুঝতে পারছিলাম না। আব্বুকে কল করতে যাচ্ছিলাম, তখন হঠাৎ একদম ঝড়ের মতো এসে দাঁড়ালো রোশান। কোনো বাক্য উচ্চারণ না করে ছেলেগুলোর উপর ঝাঁপিয়ে পড়লো। মুহূর্তের চারপাশের অবস্থা নাজেহাল হয়ে গেল। ওর চোখ তখন লাল, ঠোঁট কামড়ে আছে। আমি তাকিয়ে শুধুই দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। কয়েক মিনিটের মধ্যেই সবাই পালালো। রোশানের হাতে ওদের ছুরির আঘাত, রক্ত ঝরছিল। থরথর করে কাঁপছিলাম। রোশান আমার কাছাকাছি এলো, তাকালো আমার দিকে, রেগেই কথাটা বলল, এই মেয়ে, এই, তোমাকে একা কে বেরোতে দেয়? এটুকু বাচ্চা মেয়ে রাস্তায় বের হও, কেউ কিছু বলে না? আমি ততক্ষণ কাঁদছিলাম, কারণ আমার জন্য রোশানের হাত কেটে গেছে। রোশানের হাত অনিচ্ছা সত্ত্বেও ধরে বললাম, আপনার কি সমস্যা? কেন বারবার আমার সামনে আসেন? কেন নিজের বিপদ ডেকে আনছেন রোশান? আমি চাই না আপনি আমার জীবনের সাথে জড়িয়ে পড়ুন। আমি এত অবুঝ নই যে কিছু বুঝবো না। রোশান হাতটা ছাড়িয়ে নিয়ে উত্তর দিল, তোমাকে কিছু বলিনি, জিজ্ঞেসও করিনি, সুতরাং বেশি কথা বলবে না। সেদিনের পর থেকে আমার ভেতরটা একদম উলটপালট হয়ে গেল। আমি যতই নিজের মনে বলি রোশানকে চাই না, ওকে পাত্তা দিই না, ততই আমার ভিতরে থেকে মনে হচ্ছিল তুই ওকেই চাইছিস, তুই ওর মধ্যেই হারিয়ে যাচ্ছিস। আমি নিজের উপর রাগ করছিলাম। আমি তো জেদি মেয়ে, আমার তো কারো কথা শোনার অভ্যাস নেই, তাহলে কেন আমি রোশানের মতো একটা মানুষের কাছে বারবার হার মানছি? কেন শুনতে যাব? আমি নিজের মতো চলবো। একদিন বিকেলের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। আকাশে তখনও রোদ ম্লান হয়নি। হঠাৎ দেখি অচেনা নাম্বার থেকে কল আসছে। প্রথমে ধরিনি, বারবার কল আসতে বিরক্ত হয়ে রিসিভ করলাম। অপর প্রান্তের কথা শোনা গেল, ছাদে কেন একা দাঁড়িয়ে আছো? আবার থমকে গেলাম। গলা থেকে মাথা অব্দি গরম অনুভব করছিলাম। আমি চারপাশে তাকালাম। কয়েকটা বাড়ির পরের ছাদে দূর ভেসে আসা দৃষ্টি আমাকে ভেদ করছিল। আমি বুঝে গেলাম রোশান। আমি রাগের চোটেই বললাম, আপনার কি মাথা ঠিক আছে? আমার নাম্বার কোথায় পেলেন? খুব তো সেদিন বলছিলেন, এখন আবার আমাকে বাসায়ও ফলো করতে চলে এলেন। ওর আওয়াজ তখনও কেমন খাপছাড়া। তুমি কি ভেবেছো আমি চাইলে তোমার কাছে পৌঁছাতে পারবো না? তুমি ভুল ভেবেছো আমার সুইটি। তোমার সেই চোখের মণিগুলো রোদের আলোতে মারাত্মক লাগছে, একদম বুকে এসে লাগে, বিড়ালের বাচ্চার মতো। উফ। আমি ফোন কেটে দিলাম। সারা শরীর শিরশির করছিল, মনে হচ্ছিল আমি একা না, সবসময় রোশান আমাকে ঘিরে আছে। সেদিন রাতে খাওয়া হয়নি, মা ডাকছিল। আমি বলছিলাম মাথা ধরেছে, মাথা না, আসলে হৃদয়টা কেমন করে ধুকপুক করছিল। পরদিন সকালে ভার্সিটি যাচ্ছিলাম, রিকশা থামলো। ট্রাফিক সিগন্যাল দেখে পাশেই বাইক নিয়ে বসে আছে রোশান, হেলমেট মাথায়। আমি মুখ ঘুরিয়ে নিলাম, তবুও বুকের ভিতর ধকধক চলছিল। আমার হাত পা অবশ হয়ে আসছিল। আমি রাগী ভঙ্গিতে ফোন বের করে কান ঘেঁষে ধরলাম, যেন কাউকে কল দিচ্ছি। ফোনের স্ক্রিনটা অফই ছিল। রোশান বাইক নিয়ে এগিয়ে গেল। সিগন্যাল সবুজ হলে রিকশা চলল। আমি মনে মনে বারবার বলছিলাম, আল্লাহ এবারের মতো বাঁচাও, আমি ওকে চাই না, চাই না। অথচ মনের গহীনে মুচকি হাসি পাচ্ছিল। সে আমাকে দেখেছে।
সে আমার জন্য দাঁড়িয়ে আছে, ভাবতেই ভালো লাগা কাজ করছে। দিনগুলো এভাবেই চলছিল। রাগ, জেদ, ভয়, ভালো লাগা সবকিছু মিশে যাচ্ছিল। একদিন আমার বান্ধবী সুমাইয়া বলল, রুহানা, তোর চোখে মুখে কিছু আছে, খুব করে ভালোবাসাবাসি করছিস নাকি? বাই এনি চান্স তুই কি কাউকে নিয়ে ভাবছিস? আমি সাথে সাথে ওর মুখ চেপে ধরলাম, কাউকে না, কারো নাম নিস না, চুপ থাক। সুমাইয়া চোখে ধরা পড়ে গেছিলাম। ও সেই না থেমে বলা শুরু করলো, যদি কাউকে নিয়ে ভাবিসও তোর চোখের এই ঝলক বুঝি রে Ruhana, so tell me please. আমি কিছু বলিনি, শুধু মনে মনে ভয় পাচ্ছিলাম। আমি যদি স্বীকার করি তবে সবাই কি মেনে নেবে? লাইক যদি আব্বু আম্মু জেনে যায় তখন কি হবে? তারপর এলো সেই সন্ধ্যা। আমি কোচিং এর থেকে ফিরছিলাম। হঠাৎ রাস্তার মাঝখানে হালকা ঝিরঝির বৃষ্টি শুরু হলো। ছাতাও নেই। আমি তাড়াহুড়া করে একটা দোকানের সামনে দাঁড়ালাম। তখনই পেছন থেকে রুশানের আওয়াজ শুনতে পেলাম, চলো বাসায় দিয়ে আসি, তুমি তো আবার ভিজতে পারো না, জ্বর আসে। পেছন ঘুরলাম। ততক্ষণাৎ তাকিয়ে দেখি হাতে হেলমেট, বাইক দাঁড় করানো, সাদা ফর্মাল শার্ট প্যান্ট ভিজে একাকার অবস্থা। অফিস থেকেই আসলো বোধহয়। বুকের কাছের বোতাম দুটো খোলা, উন্মুক্ত বক্ষ। আমার পরানো সাদা লেডিস শার্ট আর লং স্কার্ট, সাথে গলায় স্কার্ফ ঝোলানো। ভিজলে ভারী সমস্যা, তাও নিজের জেদ দেখিয়ে বললাম, আপনার কি সমস্যা? আমি কেন আপনার সাথে যাব? আপনি আপনার মতো একাই চলে যান। রুশান এবার চুল ঝাড়তে ঝাড়তে বলল, is that disgusting walk? তোমাকে জিজ্ঞেস করিনি, চুপচাপ চলো আর তোমার ইরেশনাল যুক্তি বাদ দাও। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। তার কি অধিকার আমাকে এসব বলার? Too much disgusting. শেষমেশ হেঁটেই বাড়ি ফিরছিলাম। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে।